পারিবারিক বিবাদের জেরে Howrah বাঁকড়ার মুন্সিডাঙ্গা নস্কর পাড়ায় দুই প্রতিবেশীর মধ্যে সংঘর্ষ, যার জেরে তুমুল উত্তেজনা সৃষ্টি হয় দুই পরিবারের মধ্যে। সংঘর্ষ মূলত বাধে একটি রাস্তাকে নিয়ে। এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে বলে তার এই দিকের রাস্তার জায়গা কোনো ছাড় নেই, তাই সে যেন ওই দিক দিয়ে হাঁটাচলা না করে। ওই প্রতিবেশী সে কথা মানতে চায়নি, আর এই কারণে দুই প্রতিবেশীর মধ্যে সংঘর্ষ লেগে যায়। এলাকার মানুষ ঘটনাস্থলে এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। খবর দেয়া হয় পুলিশকে। বাঁকড়া ফাঁড়ির পুলিশ এসে একজনকে আটক করে।
আপনার গাড়ি ভেঙেছে, গাড়িটা দেখে গাড়ি ভেঙেছে।
এইখানটা মেরেছে, ওই ছাদ থেকে মেরেছে।
12 মাস আমাদেরকে ধরে ধরে মারে, 12 মাস আমাদের ছোট ছোট ভাইরা ওরা পেড়ায় পেড়ায় মারে। 12 মাস আমাদের জেলে জেলে করে দিচ্ছে সারা জীবন ওরা মারধর করে। আমার মারা।
রিপোর্টার করেছে, মারিনি আমরা, কেউ কিছু নয়। ওই যে রিপোর্ট দিল যে মেরেছে, দর্জিকে মেরেছে, এই দর্জি তুলেছি। ও ও বাইরে পুলিশ হেঁটে পারে লোক এসে ঝামেলা করছে, ওকে তোলানো দরকার আছে, ওকে তোলানো ঠিক আছে।
হয়নি, গাড়ি নিয়ে ওরা চলে গেল, ওরা গাড়িতে চলে গেল গাড়ি নিয়ে, সেটা নাহলে বাদ।
না না, পুরো মাথা দিয়ে রক্ত হয়েছে, আমি দেখেছি।
কাদের?
ওদের।
ওরা ইচ্ছা করে করেছে তো ওইটা।
ওইটা ওদেরই
ইচ্ছা করে করেছে। দেখুন, আমাদের সবাই বাড়িতে নেই, ওরা লাগবে বলে আমার ভাসুর যখন বলেছে মনে হয় এটাতে যাবি নি, দুবার তিনবার করে গিয়ে লঙ্গি তুলে দেখিয়েছে। এটা কি ধরনের? এটা বলুন, এটা কি ধরনের?
ওরা বলছে বাঁশ দিয়ে মেরেছে।
বাঁশ দিয়ে মেরেছে, এরা সব মেরে, তাহলে আমাদের রক্তগুলো কোথায় ফাটলো?
তাই তো বললো।
আমরা নিজেরা ফাটালুম।
তোমাদের ছেলেগুলো কোথায় আছে?
সব এখন ফাঁড়িতে গেছে। শুনুন,
একদম সামনে এই বাঁদিকে গলিটা ঢুকে যাবে, যা একটু যা।
চলে গেছানুন, লালু যেতে মানা করেছে, তোদের এই দিকে না। আমার ছেলে চুপ করে চলে এসেছে। আমাকে যখন বলতেছে এমএলএ বাবা কি করবি, আমাদের তো রাস্তা নেই, ওইটি দিকেই যাবি, কিছু বলে চুপ করে শুনে চলে আসবি, কিছু গাল গালামত কিছু করবি নি। এটা লালু বলেছে, লালু আর লালুর ছেলে সুরাজ দুজনে থেকে। তারপরে আমি বলে আমি কাজে চলে গেছি। আমার ছেলে আমাকে ডাকতে গেছে, আব্বা বাড়িতে আসো না, এরম মাকে ফেলে দাদাকে ফেলে দুজনে মাথা ফেটিয়ে দিয়েছে, হ্যাঁ তাড়াতাড়ি আসো। আমি কিরম করে যাবো, তাতে আমার তো কোমরের ব্যথা, আমি তো যেতে পারবো না, আলোক আলোকে যাবো। এই তো কালকে দেখলি তো রিপোর্ট ফেট করে আনলো।
তোমাদের ছেলেদের মাথা ফেটেছে?
হ্যাঁ, দুজনে মাথা ফেটেছে, এই তো দুজনে মাথা ফেটেছে।
আমার এইখানটায় মেরেছে,
আর এইটা দীর্ঘদিন ধরেই ঝামেলা ওরা চেপে রেখেছে। আমার ঘরে কারেন্ট বাতি নেই, পানি নেই, জলের কোনো সমস্যা নেই, অন্যজনের ভাড়া নেই, যার যখন দয়া হয়, যার যখন দয়া হয় স্যার আমাকে দেয়। এবারে বউ মানুষ এইটাতে যেতে গেলে যেতে দেয় না, ঘাটে গেলে যেতে দেয় না, যে তোদের নেই কিছু যাবি নি। সেরকম বারবার করে আমরা পয়সায় মরা বলে এবার চুপ করে শুনে নিই, ফের আর তার সত্ত্বে এইরকম ঘটনা।
হ্যাঁ, আজকে হয়েছে ওই রাস্তাটায় আমার ছেলে গিয়েছিল, রাস্তায় যাওয়া যাওয়া নেই। হ্যাঁ, এই যে আপনি যে রাস্তায় হাই সাহেবের সাথে কথা বললে ওই রাস্তাটা নিয়ে সুরাট, আর ওই রাস্তাটা নিয়েই বারবার হয়। হ্যাঁ, আর ওরা কিন্তু এইটা দিয়ে যায়, আমরা কিছু বলি না।
আমরা ও সাইডে আমাদের যাবার রাস্তাটা চাই।
ঠিক আছে, আপনারা কি চান?
আমাদের যাবার রাস্তাটা,
আমরা যাবার রাস্তা চাই, আমার ঘরে কারেন্ট পানি চাই।
কারেন্ট পানি কিছু নেই।
আমার নাম বোরহান আলী লস্কর।
আমাদের চারজনের যৌথ, এবার ওদের সাথে আমাদের সাথে হামলা, আমরা তো যেতে দেবো না, তো এতদিন ওরা যেত না, ওরা আজকে ঝগড়া করবে বলে সব একত্র হয়ে এইখানে ইচ্ছা করে গিয়ে আমার ভাসুর মানা করেছে, তাকে একদম গাল গালামত সব শুরু করেছে। করে এই বাড়ির ছেলে হাফিজুল, রেজাউল, সমীরুল, শফিকুল,
ইমরান, দাউদ বলে দাও,
হ্যাঁ, হাবিবুল, রাকিবুল, ইমরান, আলামিন আর দাউদ, ইনজামুল।
এটা কেন করছে, কেন ওরা করলো?
এটা কি বলে বলো না, গৃহ কি বলে, গৃহের ঝামেলা, এটা গৃহস্থ কি জায়গা জমিনে ঝামেলা, পারিবারিক ঝামেলা।
আচ্ছা আচ্ছা,
বাড়ি বাড়ি ঝামেলা চাইতে অত ওরা বাড়াবাড়ি করেছে।
এইবারে আমার ছোট দেওয়ার খালি বলছে যেটা আমাদের যাওয়া যাবে না, তাকে তার মুখে এইরকম বাঁশে মারলো, পুরো রক্ত নাক ফেটে রক্ত বেরিয়ে পড়লো, সে এক গেল, তারপরে সবকে এইরকম মেরেছে, এইখানে বাঁশে এখনো রক্ত লেগে আছে, ওপর থেকে নিট ছুঁড়েছে। আমার বড় ভাসুর, সেও তো একটা নেতা, তার মাথায় পড়েনি, সেইখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
কজন আহত হয়েছে?
আহত আমাদের সবাই হয়েছে।
হাসপাতালে কজন গেছে?
হাসপাতালে এখন জানি, এখন সব ফাঁড়িতে গেছে, তারপরে হসপিটালে গেছে, হসপিটালে গেছে।
হ্যাঁ, চারজন গেছে।
এখনো পুলিশ আসেনি, আছে ফাঁড়িতে আছে।
পুলিশ কি এখানে এসেছিল?
আসবে, এখনো ফাঁড়িতে আছে।
পুলিশ এখন আসেনি, তাহলে থানায় কি গেছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে থানায় গেছে।
ওই বাঁশ ফাঁসগুলো ভালো করে তুলুন।
এই যে রক্তটা লেগেছে, রক্ত লেগেছে।
কি নাম, কার নাম দেবো? আমার নাম আমার খুরশিদা বেগম।